এই যে ফেসবুকের ছেলেগুলো, আজকে তোমাদেরকে কিছু বলতে চাই। তোমরা তো সব সময় কমেন্ট বক্সে বলো যে তুমি বিয়ে করে নাও, তোমার বয়স অনেক হয়ে যাচ্ছে, বিয়ে কবে করবে, বিয়ে কবে করবে। তো তোমাদেরকে একটা কথা বলি ভাই, বিয়ে করতে কার না মন চায়? সবারই মন চায়, ঠিক আছে? কিন্তু মেন কথা হচ্ছে যে ভাই, আমি কিরকম ঘরে থাকি তোমরা দেখতেই পারছো, ঠিক আছে? দেখো কিরকম ঘরে থাকি। এবার বলো, আমার বাবা গরিব, কিচ্ছু দিতে পারবে না, কিচ্ছুই দিতে পারবে না যৌতুকে, আমাকে ছাড়া আর কিছুই দিতে পারবে না। এবার কোনো ছেলে সাহস করে বলো তো, কারো বিয়ে করার সাহস আছে? নাই না? যৌতুক ছাড়া কোনো ছেলেই বিয়ে করবে না, সেটা আমার ভালো করেই জানা আছে। আর হচ্ছে যে দেখো, কি বলবো, একটা না মানে ছেলে সবসময় চায় আমার শ্বশুরবাড়ি থেকে একটা গাড়ি দিবে, আবার ঘরে অনেক কিছু মানে জিনিস দেবে, ঘর সাজানো, অনেক টাকা দিবে, শ্বশুরবাড়ি অনেক হাইফাই হবে। ভাই, এরকম অবস্থায় কোথায় গাড়ি পাবো, কোথায় ঘর সাজানো জিনিস পাবো সেটা বলো, এতটাও হাইফাই নেই। তো আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, হ্যাঁ আমি জানি বিয়ের অনেক বয়স হয়েছে, বিয়ে করতে মন চায়, কিন্তু কেউ আছো, কারো বুকে পাটা আছে যে শুধু আমাকে নিয়ে যেতে পারবে? বলো, সাহস থাকলে কমেন্ট করে বলো। ফ্রিতে পাচ্ছি রেশন, গরিবরা খাচ্ছে ভাত, বাংলায় সব সময় দিদিই থাক। বিজেপি দিবে মিথ্যা ভাষণ, আর দিদি গরিবদের দিবে ফ্রিতে রেশন। কি দিদিকেই চাই তো? কারা কারা দিদিকে চাই তাড়াতাড়ি কমেন্ট করো।
দিদি তোর বাবরি মসজিদের বাল বানিয়ে দিবে দোস্ত।
যেই সব মেয়েগুলো বলে ছেলেরা নাকি স্বাধীন, সেই সব মেয়েদেরকে আমি একটা কথাই বলতে চাই, বোন, ছেলে হয়ে জন্ম নিলে বুঝতে পারতে ছেলেদের জীবনটা কতটা কঠিন। কারণ ছেলেদের জীবনটা হচ্ছে ওই কবরস্থানের মতো। কারণ কবরস্থানের ভিতরে কি হচ্ছে ঠিক যেমন আমরা কেউ জানি না, সেই রকম একটা ছেলের এই হাসি মুখে আড়ালের কান্না যে কতটা কষ্টদায়ক সেটা শুধু ছেলেরাই বুঝে, আমাদের মতো নারীদের বোঝার ক্ষমতা নেই। কে বলেছে ছেলেরা কান্না করে না? ছেলেরাও কান্না করে। ছেলেদের যখন তার মা হারিয়ে যায়, এই দুনিয়া ছেড়ে চলে যায়, তখনই ছেলেরা কাঁদে। ছেলেরা তখনই কাঁদে যখন তার জন্মদাতা পিতা তাকে ছেড়ে চিরদিনের জন্য বিদায় নেয়, ছেলেরা তখন কাঁদে। ছেলেরা কাঁদে না কেন? ছেলেরাও কাঁদে যখন তার প্রিয় মানুষটা অন্য কারো হাত ধরে অন্য কারো সাথে চলে যায়, তখন ছেলেরা কাঁদে। ছেলেরা কাঁদে তখন যখন দিন রাত হাড় খাটুনির মতো খাটনি করেও ছেলেদের এই পৃথিবীতে কোনো মূল্য দেওয়া হয় না, ছেলেরা ব্যর্থ হয়ে যায়, ছেলেরা কাঁদে তখন। একটা ছেলের জীবন যতটা কষ্ট আছে, তার যদি তিন ভাগের মধ্যে এক ভাগ কষ্ট আমাদের দিয়ে দেয়, আমরা 100টা নারীর মধ্যে 99টা নারী পাগল হয়ে যাব। আসলে ছেলেদের কান্না এত সহজে আসে না। এরা তো মানে এক একটা ছেলে মানে এরা পুরুষ না, এরা শুধু হলো মহাপুরুষ, বীর পুরুষ। ছেলেদের জীবন যে কতটা কষ্টকর তা শুধু একমাত্র আল্লাহই জানে। আমাদের মতো নারীদের বোঝার ক্ষমতা নেই বোন। তাই ছেলেদেরকে বিশ্বাস করো বোন, ছেলেরা একটু ওদেরকে শুধু একটু ভালোবাসবে, একটু মায়ায় জড়িয়ে রাখবে, দেখবে তোমাদের সাথে ও সারা জীবন আঁকড়ে ধরে থাকবে। কিন্তু ছেলেরা আছে না, যখন সারা দিন ক্লান্তি হওয়ার পর আসে একটু মায়ের কাছে শান্তি পেতে, একটু তার প্রিয় শখের নারীটার কাছে শান্তি পেতে, আর সেখানে এসেও যখন সে অবহেলা হয়ে যায় না, বিশ্বাস করো বোন, ছেলেদের এই মনটা পাথর হয়ে যায়। একটা ছেলের জীবন সত্যিই অনেক কষ্টদায়ক। তো বন্ধুরা, এখানে একজনে কমেন্ট করেছে, দেখো কমেন্টটায় লিখেছে যে তোমার অনেক মানে তেল শরীরে বেশি হয়ে গেছে, দাদা মনে হয় ঠিকঠাক করে তোমার গাড়িটাকে চালাতে পারে না। তোমার দাদার গাড়িটা যদি আমাকে দিত তাহলে আমি ভালো করে চালাতাম। তো আমি তাকে একটা কথাই বলতে চাই, দেখো ভাই, যদি স্বামী বেশি করে ভালোবাসে তাহলে শরীরে তেল এমনি বেশি হয়ে যায়, ঠিক আছে? আর যেটা বলতেছো যে দাদা ঠিক মতো গাড়ি চালাতে পারে না, দেখো দাদার গাড়ি, যার গাড়ি সে ভালো করেই জানে যে গাড়ি কিভাবে চালাতে হবে, কিভাবে চালালে গাড়িটা ভালো থাকবে, বুঝতে পারছো? এবার মনে করো তোমাকে অন্যের গাড়ি, তুমি নিজের গাড়ি চালাচ্ছ ভালোভাবেই চালাবে, আর যখন তুমি অন্যের গাড়ি চালাতে যাবে তখন দেখবে না কোথায় গর্ত আছে, কোথায় কি আছে। তুমি এমন করে চালাবে ভাইয়ের হরেন টরেন সব খারাপ করে দেবে, বুঝতে পারলে তো? দাদা যত্ন করে গাড়ি চালায় বলে গাড়ির সৌন্দর্য এরকমই আছে, আরো দ্বিগুণ বেড়েছে, ঠিক আছে? ওই যে কথায় আছে না যে বউকে খাওয়াবে না ভালো মন্দ, আবার বউ চায় শ্রীদেবীর মতো। হ্যাঁ, তুমি ভাই দাদার গাড়ির সৌন্দর্য উপর থেকেই দেখতেছো, দূর থেকেই দেখতেছো, দূর থেকেই দেখো, সেটাই ঠিক আছে, ঠিক আছে? তুমি নিজের গাড়িকে কন্ট্রোল করো, তারপরে দাদার গাড়ি কন্ট্রোল করতে আসো। মানে এদেরকে কি বলবো ভাই, বলার মতো কোনো ভাষা নাই। ছেলেদেরকে একটা কথা বলি, দেখ ভাই, কখনো মেয়েদের পিছনে না ছুটে টাকার পিছনে ছুট। কারণ ওই যে একটা কথাই আছে না, পাথরে যেমন ফুল ফোটে না, তেমনি একটা গরিব ছেলের ভালোবাসা কখনো সত্যি হয় না।
শুধু টাকা হচ্ছে একটা কাগজের জিনিস নয়, এটার মধ্যে লুকিয়ে আছে অনেক কিছু, যেমন বন্ধুত্ব, রাজনীতি, সম্পর্ক, সম্মান। বুঝতে পারছিস? টাকা হচ্ছে এমন একটা জিনিস, টাকা বেশ্যাও বানায়, টাকা বাদশাও বানায়, টাকা রাস্তাও নামায়, টাকা বিল্ডিং এর মালিকও বানায়। টাকা থাকলে তুমি জ্যান্ত, টাকা না থাকলে তুমি ফালতু। আমার কথাটা শুনে কি ভাবতেছো যে টাকা দিয়ে সবকিছু হয় না? এটা ধারণা মোটেও ভুল। কেননা আজকে ভালোবাসা তোমাকে রাস্তায় নামাবে, কিন্তু টাকা তোমাকে রাস্তায় নামতেও দেবে না। টাকার যে কতটা প্রয়োজন ভাই, হাঁটতে গেলেও টাকা চাই, বাঁচতে গেলেও টাকা চাই। কারণ তোমার কাছে যখন পকেট খালি থাকবে তুমি পৃথিবীর মানুষকে চিনতে পারবে, আর যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে না, তখন তুমি পৃথিবীর মানুষ কিনতে পারবে। বুঝতে পারছো? তাই মেয়েদের পিছনে নয়, টাকার পিছনে ছোটো। আমাকে একজনে কমেন্ট করেছে, আমি কমেন্ট এখানে দিচ্ছি, তোমরা দেখো, মানে এত হাসি পাচ্ছে। তো ছেলেটা আমাকে কমেন্ট করেছে যে আমার বউয়ের ওজন 38 কেজি, কিন্তু তাকে যদি আমি কোলে করে নিয়ে 20 মিনিট হাঁটি তাহলে আমার মানে কোনো অসুবিধা হয় না, কিন্তু সেম একই মানে ওজনের জিনিস যদি অন্য কিছু জিনিস আমি কোলে করে নিয়ে হাঁটি তাহলে 3 থেকে 4 মিনিটে আমি হাঁটতে পারি না। তো এমনটা কেন হয়? তো একে আমি কি রকম করে উত্তর দেব তোমরাই বলো। তো আমি তাকে একটা কথা বলতে চাই যে দেখো, যখন আপনি অন্য কোনো জিনিস নিয়ে হাঁটেন তখন আপনার দুটো পা দাঁড়ায়, ঠিক আছে? দুটো পায়ের উপর ভর দিয়ে আপনি জিনিসটাকে নিয়ে চলেন, তাই পা দুটোর উপরে ভর পড়ে অবাস হয়ে যায়, তাই বেশিক্ষণ হাঁটতে পারে না। আর আপনি যখন বউকে কোলায় নেন তখন আপনার দু পা না, তিন পা দাঁড়ায়। সিম্পল, তাই কোনো সমস্যা হয় না। পাগল, কি কমেন্ট করে বলো? এবার তোমরাই বলো, যেমন কমেন্ট তেমন উত্তর দিয়েছি না? মানে কি বলবো এদেরকে আমি কিছু, মানে আমার ভাষা খুঁজে পাই না।